নমস্কার, আমার ইউটিউব পরিবারকে সুমির রান্নাঘরে স্বাগত জানাই। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমার রান্না দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। চলুন আজকে কচুর লতির রেসিপি শেয়ার করব। প্রথমে কচুর লতিগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি, কিন্তু ওগুলো শুকনো অবস্থায় কাটবেন, নাহলে কিন্তু হাত চুলকোতে পারে। ভেজা হাত থাকলেই হাত চুলকোবে। প্রথমে ওগুলোকে কড়াইতে নিয়ে নেব, নিয়ে 2 কাপ জল দিয়ে আর 1 চামচ নুন আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে সেদ্ধ করে নেব। একটু ভালো করে সেদ্ধ করে নেব যাতে কচুরলতিগুলো একদম সফট হয়ে যায়। ভালো করে সেদ্ধ হয়ে এলে এবার ওতে আমি দিয়ে দেব 2 চামচ লেবুর রস। কোনোভাবে যদি গলা ধরার কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু এটাতে কেটে যাবে। এবার ওটাকে ছাঁকনিতে ছেঁকে নিয়ে ভালো করে ওর জলটা চেপে চেপে প্রেস করে বের করে দেব। জলটাকে ভালো করে বের করে না দিলে গলাটা মিশমিশ করার সম্ভাবনা থাকতে পারে, সেই জন্য ভালো করে প্রেস করে জলটা বের করে দেবেন। কড়াইতে এবার 50 ml সর্ষের তেল নিয়ে ওটাকে ভালো করে গরম করে নিয়ে মাছের মাথাগুলো দিয়ে দেবো। মাছের মাথাগুলোকে ভালো করে ভেজে নেব। আর ততক্ষণ একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। সাদা সর্ষে 2 চামচ, কালো সর্ষে 2 চামচ, আর নিয়ে নিচ্ছি নারকেল কোড়া, আর নিয়েছি 4টে 5টে কাঁচা লঙ্কা। ওটার পেস্ট বানিয়ে নিয়ে মাছের মাথাগুলো তুলে নেওয়ার পর যে তেলটা থাকবে তাতে দিয়ে দিলাম 1 চামচ পাঁচ ফোড়ন দিয়ে মাছের মাথাগুলো আর পেস্টটা দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ সামান্য সময় ধরে ওটাকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এবার ওতে দিয়ে দেবো আমি 1 চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। তারপর ওটাকে আবার ভালো করে কিছুক্ষণ মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর এবার ওতে আমি দিয়ে দেবো কচুর লতিগুলো। দিয়ে এবার মশলার সাথে ওই কচুর লতিগুলোকে ভালো করে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এবার ওতে আমি দিয়ে দেবো জল। জলটা দেবো সেই যে গ্রাইন্ডারের বাটিতে যে জল, অল্প পরিমাণ জল দিতে হবে। গ্রাইন্ডারের বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি। এবার ওটাকে ফুটতে দিতে হবে। তার আগে দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি, হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম যাতে টেস্টটা ব্যালেন্স থাকে। এবার কড়াইতে একটু লো ফ্লেমে ওটাকে ভালো করে শুকনো করে নিতে হবে। ব্যাস, রেডি হয়ে যাবে। বন্ধুরা, এটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। যদি ভালো লাগে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো। ট্রাই করে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।